আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমোলে নাক ডাকা বন্ধ হয়? ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? আতা খেলে কোন ভয়ঙ্কর সাতটি রোগ দূর হয়? গরমে খেসারির ডাল খেলে কি হয়? ছেলেদের ডান কাঁধে তিল থাকলে কি হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে কিশমিশ ভেজানো জল খেলে কি হয়? উত্তরটি হলো, কিশমিশ ভেজানো জল রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। সকলেরই জানা যে কিশমিশ রক্ত তৈরিতে সাহায্য করে, ফলে রক্তাল্পতার ক্ষেত্রে এই কিশমিশ ভেজানো জল উপকারী। তবে অবশ্যই কোনো পারিপার্শ্বিক রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কিশমিশ খাওয়া ঠিক নয়। কিশমিশ হার্ট ও লিভার ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও লিভারের সমস্যা, হজমের সমস্যা দূর করতে এই কিশমিশ ভেজানো জলের বেশ গুরুত্ব রয়েছে। এছাড়াও কোলেস্টেরল দূরে রাখে কিশমিশ। পরের প্রশ্ন, আটার রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের কথায় আটার রুটি অত্যন্ত উপকারী একটি খাবার। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, তাই সুগার, কোলেস্টেরল এবং কোষ্ঠকাঠিন্যের মতো একাধিক রোগব্যাধিকে বাগে আনার কাজে আটার রুটির জুড়ি মেলা ভার। পরের প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত দূর হয়? উত্তরটি হলো, কমলা, গ্রিন টি, আনারস, টমেটো, অলিভ অয়েল, রোজমেরি তেল, পাকা পেঁপে, তিল, বাদাম, ডার্ক চেরি, কফি, আপেল, সবুজ শাকসবজি শরীরের ব্যথা কমাতে দারুণ কাজ করে। পরের প্রশ্ন, গরমে খেসারির ডাল খেলে কি হয়? উত্তরটি হলো, খেসারির ডালে প্রচুর পরিমাণে খাদ্যশক্তি ও প্রোটিন রয়েছে, যা গাঁটের ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া খেসারির ডালে থাকে যথেষ্ট মাত্রায় ফাইবার, তাই খেসারির ডাল খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব হয়, ফলে বেশি খাবার খাওয়ার হাত থেকে দূরে থাকা যায়। খেসারির ডাল মুখের অরুচি ভাব কাটাতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেছেন খেসারির ডাল আবার বেশি খাওয়া ভালো না, এর ফলে গ্যাস ও অম্বলের সৃষ্টি হতে পারে। পরের প্রশ্ন, গরমে ত্বকে কী ঘষলে প্রদাহ, ক্ষত, ব্রণ ও ফুসকুড়ি দ্রুত কমে? উত্তরটি হলো, অ্যালোভেরায় ব্যাডিকিনেন্স নামক একটি এনজাইম রয়েছে, যা প্রদাহের লক্ষণগুলি যেমন লাল ভাব, ব্যথা, ফোলাভাব এবং তাপ কমাতে প্রধান উপাদান হিসেবে কাজ করে।
পরের প্রশ্ন, কোন খাবারগুলো ডায়েট থেকে বাদ দিলে সুগার হবে না? উত্তরটি হলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার, চিনি, নুন, অ্যালকোহল এই খাবারগুলো বর্জন করলে সুগার থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? উত্তরটি হলো অনেক জায়গায় ডিম এবং বেকনের ভুনা মাংস খাওয়া হয়। যেহেতু এতে প্রচুর প্রোটিন এবং চর্বি রয়েছে, তাই এই সংমিশ্রণ অলসতা বাড়িয়ে দিতে পারে। ডিম তাৎক্ষণিক এনার্জি বা শক্তি দেয়, কিন্তু বেকনের সঙ্গে মিশে ডিম আপনাকে অলস করে তুলতে পারে। পরের প্রশ্ন, ছেলেদের ডান কাঁধে তিল থাকলে কি হয়? উত্তরটি হলো জ্যোতিষশাস্ত্র মতে ডান কাঁধে তিল থাকাকে সাহসের প্রতীক মনে করা হয়। এই স্থানে যে ব্যক্তির তিল থাকে তারা অত্যন্ত সাহসী হন। নিজের ও নিজের প্রিয় মানুষের জন্য সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন এই জাতকরা। পরের প্রশ্ন, প্রতিদিন রাত এগারোটার পরে ঘুমোলে কি হয়? উত্তরটি হলো সম্প্রতি হওয়া একটি গবেষণায় দেখা গেছে রাত এগারোটার পর ঘুমোতে গেলে হার্টের রোগ এবং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা যেমন দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, তেমনই আরও কিছু রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। পরের প্রশ্ন, বাড়িতে কোন স্থানে জল রাখলে দুর্দশা দেখা দেয়? উত্তরটি হলো আপনি বাড়িতে পাম্প, ট্যাপকল, পাতকুয়ো বা হ্যান্ড পাম্প বসাতে চাইলে তা অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে বসান। এছাড়া পূর্ব বা উত্তর দিকেও জলের উৎস থাকতে পারে। বাস্তুশাস্ত্র জানাচ্ছে যে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে জলের উৎস থাকলে তা পরিবারে সুখ, সমৃদ্ধি ও খ্যাতি নিয়ে আসে। একটা কথা মনে রাখবেন, জলের উৎস উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখা শুভ হলেও জল সঞ্চয় করে রাখার ট্যাঙ্ক রাখুন দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পশ্চিম কোণে, কারণ জলের ট্যাঙ্ক উত্তর পূর্ব দিকে থাকলে ওই দিক ভারী হয়ে যাবে। বাস্তুমতে এটি অশুভ। পরের প্রশ্ন, কোন পাঁচটি খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়? উত্তরটি হলো ঝিনুক, চর্বিহীন মাংস, দানাশস্য, দুগ্ধজাত পণ্য এবং বীজ ও বাদাম এই পাঁচ খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়। পরের প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমোলে কি হয়? উত্তরটি হলো শরীরের বিপাকীয় কাজে প্রভাব ফেলে এই দিনের বেলায় ঘুমের অভ্যাস। বেশি ঘুমোনো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনটাই মানছেন গবেষকরা। এই গবেষণায় দেখা গিয়েছে যারা দিনে তিরিশ মিনিটের বেশি ঘুমান তাদের স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা যারা দিনে ঘুমোয় না তাদের তুলনায় বেশি। পরের প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমোলে নাক ডাকা বন্ধ হয়?
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলেন রসুনের সংস্পর্শে থাকলেও অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময়ে বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমোন। হতাশা দূর হবে, নাক ডাকা বন্ধ হবে, নেগেটিভ এনার্জি দূরে গিয়ে জীবন পজিটিভ এনার্জি, খুশি, আনন্দ, সাফল্যে জীবন ভরে উঠবে। এছাড়া বালিশের নিচে রসুন রাখলে মশা মাছি দূরে থাকে। প্রত্যেক দিন যদি রসুন নিয়ে শোয়ার অভ্যাস করেন, দেখবেন সকালে ঘুম থেকে উঠে শরীর অনেক চনমনে লাগছে। পরের প্রশ্ন, আতা খেলে কোন ভয়ঙ্কর সাতটি রোগ দূর হয়? উত্তরটি হলো এক, হাঁপানি রোগীদের স্বস্তি হয়। দুই, ওজন বাড়াতে সাহায্য করে। তিন, রক্তাল্পতা নিরাময় করে। চার, কোলেস্টেরল কমায়। পাঁচ, হজম শক্তির উন্নতি ঘটায়। ছয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। সাত, দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, যে কোনো চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? উত্তরটি হলো, যে কোনো চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। পরের প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের আয়ু কম হয়? উত্তরটি হলো, সন্দেহপ্রবণ মানুষের আয়ু কম হয়। সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটির একদল শিক্ষক চব্বিশ হাজার মানুষের উপর গবেষণা চালিয়ে এই তথ্য জানিয়েছেন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত হয়? উত্তরটি হলো, শিং মাছ অন্যান্য মাছের মতোই প্রোটিন ও মিনারেলের ভালো উৎস। তবে অন্যান্য মাছের তুলনায় শিং মাছের বিশেষ বা অন্যান্য কোনো শক্তির উপাদান আছে বিষয়টা এমন নয়। আরেকটি কথা প্রচলিত আছে, সেটা হলো শিং মাছ খেলে শরীরে বেশি রক্ত উৎপন্ন হয়। পরের প্রশ্ন, অতিরিক্ত কী পান করলে শরীরের হাড় নরম হতে থাকে? উত্তরটি হলো, যদি অকারণে আপনার পা ব্যথা করছে তাতে হতে পারে এর পেছনে দায়ী হলো চা। অতিরিক্ত চা পানের ফলেও আমাদের শরীরের হাড় নরম হতে থাকে, যার ফলে কম বয়সেই ব্যথা অনুভূত হয় এবং ঘুমানোর সময়ও ব্যথা অনুভূতি হতে পারে। পরের প্রশ্ন, কোন মাছ বেশি খেলে চুল ঝরে টাক পড়ে যায়? উত্তরটি হলো, টুনা মাছ বেশি পরিমাণে খেলে চুল ঝরে টাক পড়ে যায়। পরের প্রশ্ন, খবরের কাগজ দিয়ে তৈরি করা প্যাকেটে খাবার খেলে কি হয়? উত্তরটি হলো, খবরের কাগজের কালিতে থাকে কিছু ক্ষতিকারক রাসায়নিক, যা থেকে আমাদের ক্যান্সার পর্যন্ত হতে পারে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।